সুপ্রভাত সকলকে, আশা করি সকলেই ভালো আছো। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে বুলবুল পাখিকে, তা আমাদের সজনে গাছের ডালে এসে বসেছে, কি সুন্দর লাগছে না? তো ক্যামেরার মধ্যে বন্দি করে নিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছি, বেশ ভালো লাগে। আর এই সময়টা প্রচুর পাখির দেখা মেলে, কি সুন্দর, আর কাছ থেকে দেখা যাচ্ছে পুরো। আর আমি যে ওর ক্যামেরা করে ওকে দেখছি সেটাও কিন্তু বুঝতে পারিনি, নাহলে ফুরুত করে পালিয়ে যেত। কি অপূর্ব না?
আজ সকালে বাবুজি কেক নিয়ে বসেছে, ও খাচ্ছে নাকি তোর সাথে? না বসে তো আছে, এমন ভাবতাল করছে আমাকে দেখে, সাদা অংশ বার করে যেন কি বড় অন্যায় করেছে।
দেখো করছে।
মানে দে,
একদম নয়, যা ওদিকে মুখ করো।
তোর বাবুজি কেক খেতে ভালো লাগে? আমার ভালো লাগে না, ছোটবেলা থেকেই আমার ভালো লাগতো না। আর এই বাবুজি কেক তো মানে আমার জন্মেরও আগের জিনিস, কিন্তু আমার অতটা পছন্দ না।
আমি খাই তো অনেকদিন।
যাই হোক, আর কেকটা পুরো টাটকা নরম, পুরো একদম সদ্য চায়ের দোকানের থেকে আনা।
হুম,
তোর বাবা নিয়ে, ও কৌশিক নিয়ে এসে চায়ের দোকান থেকে।
আরো বেশি ভালো লাগছে,
চায়ের দোকানে বাবুজি কেকগুলো টাটকা হয়, তো ওদের তো প্রচুর সেল হয় না, মানে টাটকা পাওয়া যায়।
আরো ভালো লাগছে খেতে। নরম নয়, দেখো না নরম।
খা, খেয়ে পড়তে বস। আর আমি এখন রান্না করছি হচ্ছে সকালবেলাকার জল খাবার, সাদা আলুর তরকারি আর পরোটা। তো এই যে ময়দা মাখা হয়ে গেছে, এটাই করবো হচ্ছে আজকে জল খাবারে। আর তার সঙ্গে তো আমাদের জগৎ বিখ্যাত আর কৌশিকের ফেভারিট ডিমের অমলেট থাকবে। ও তো ডিম ছাড়া হয় না, অন্তত সেদ্ধ ডিম হোক আর অমলেট হোক পোচ হোক ওকে দিতেই হবে। তো অমলেট খাবে বলেছে, তো সেটাই করব। এই যে সানা জল খাবার রেডি, এই যে পরোটা আর তো সাদা আলুর তরকারি।
এতগুলো পরোটা,
হ্যাঁ তিনটে দিয়েছি, পাতলা পাতলা তো, দোকানের মতো আজকে পরোটা বানিয়েছি।
কিন্তু এটা প্রচন্ড পাতলা ঝোল।
হ্যাঁ দোকানে তো এরকম পাতলাই ঝোল দেয়, আজকে পুরো দোকানের খাবার। চল সব কটাই যাচ্ছে এখন, দাঁড়া আবার মারপিট। ঠিক আছে বাবা, কান ঝালাপালা করে দিচ্ছে সব কটা মিলে। যা চল ঘরে চল, চল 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 আয়, সব কটা ঢোক ঢোক, সোজা উপরে উপরে উপরে। একদম মাথা গরম করাবি না, আমার প্রচুর কাজ আছে। হ্যাঁ তুই ওর পেছনে লাগ রনি, তারপর তুই খাবি মার আমার হাতে, বেধারক মার খাবি আমার হাতে আজকে, তুই যদি ওর পেছনে লাগিস। এই চল ভোলা, চল চল উপরে চল, উপরে চল, উপরে চল, চল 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 চল।
সব কটা উপরে চল। এখনই কি গরম পড়ে গেছে বাবা, ঘাম হচ্ছে কি। চল, কি সব লাগিয়ে নিয়ে এসছে মাথায় শরীরে। তুই আবার কি করছিস, ভেলকে দিচ্ছিস, দেখাচ্ছিস কেন? তো কৌশিক আর আমি বেরোচ্ছি বাজার করতে, অনেক কিছু আনতে হবে বলে গাড়ি বার করতে হয়েছে, কারণ বাইকে খুব অসুবিধা হয়, অনেক কিছু আনাও যাবে না, আর বিভিন্ন জায়গায় যাব কাজে, ওই কারণে যেন গাড়ি বার করলো। আমি বললাম যে চলো গাড়ি করেই চলো, আর তার মধ্যে প্রচণ্ড রোদ, ওই অত কিছু ঘুরে ইয়ে করে করে একটা জায়গায় দাঁড় করিয়ে সমস্ত টিকিটটা তুলে নেবো। এই এলাম, দরজা লাগিয়ে দে, টাটা।
তো আমরা এসেছি লক্ষ্মীগঞ্জ বাজারে, এখান থেকে কিছু বাজার করে নিয়ে চলে যাচ্ছে। আর টমেটো এখানে খুব সস্তা জানো তো, দেড় কিলো টমেটো মোটে দশ টাকায়। এখানে সবজির দামটা একটু সস্তা, কিন্তু অন্যান্য জিনিসের দাম বড্ড বেশি। যাই হোক, আর এখানে দেখো সজনে ফুল যেন দেড়শো টাকা কিলো। আর আমাদের বাড়ির সজনে ফুল দিয়ে আমি ঝাঁটা দিয়ে প্রত্যেক দিন নর্দমায় ফেলে দিচ্ছি, কি অবস্থা না। আর মানুষ কিনে খাচ্ছে পনেরো টাকা শ দিয়ে।
এখান থেকে কেনা হয়ে গেছে সমস্ত কিছু। আর এই যে লস্যি পেয়ে গেছি, গরমকাল ঢুকতে না ঢুকতে লস্যি দাদা নিয়ে চলে এসছে। আর এটা আজকে খাবো অনেক দিন বাদ, মানে অনেক দিন মানে কি প্রায় ছ মাস বাদ খাচ্ছি প্যাকেট লস্যি। তো খেতে খেতেই যাব। দেখো স্টেডিয়ামটা কি সুন্দর করেছে, এখনো অনেক দেরি না কমপ্লিট হতে,
হুম।
পুরো কাচ। ওই দিক ওই দিকটা আবার কি করেছে, বিল্ডিং থাকার জায়গা, গেস্ট হাউস করছে মনে হয়।
হোটেল ইয়ে মনে হয় থাকার গেস্ট হাউস করছে।
বেশ ভালো, অনেকটা এরিয়া, অনেকটা এরিয়া। তো আমরা খাদনার মধ্যে দিয়েই যাচ্ছি বাড়ির দিকে, ওই দিক দিয়ে আর গেলাম না, ওর কি একটা দরকার আছে কৌশিকে। এবার বাড়ি যাবো, ব্যাস আমাদের কাজ কমপ্লিট। বাজারঘাট হয়ে গেছে, কালকেও আর কিছু কিনতে হবে না, সব একসঙ্গে আজকে নিয়ে ঘরে ঢুকে যাচ্ছি। আমরা বাড়ি চলে এসেছি, চল।
শুয়েছিল, পাটাকে গুটিয়েছে ভোলা।
তাই নাকি? কি রে ভোলাদা, হ্যাঁ এগুলো নে তো একটুখানি।
হ্যাঁ, ও নয় ভোলা। হ্যাঁ বাবা, এটা ছোটটা নাকি?
হ্যাঁ ছোটোটা এনে,
ছোট পাওয়া যায়।
হুম এগুলো বিকালের। চল। তো আমি রান্না করছি হচ্ছে মাংস। তো একটুখানি মাংস রেখে দিয়েছিলাম গতকালে, এই যে পাঁচ পিস মতো, ওটাই পাতলা পাতলা ঝোল করে দুপুরবেলা আমাদের হয়ে যাবে, কারণ মাছ কেউ খায় না, বিশেষ করে সানা। এবার ওই ও খায় না, এবার আমরা খাবো, ও সেই ডাল দিয়ে খাবে, ওই জন্য আমরা মাংসটাই বেশি খাচ্ছি। এবারে আর কি করবো।
আর সকালবেলা করেছিলাম হচ্ছে অল্প একটু ডাল আর আলু ভাজা রয়েছে এটা, আর একটুখানি পারলে আমি চাটনি করবো, ব্যাস আমাদের দুপুরবেলাকার এটা দিয়েই হবে। এবার রাত্রিবেলা কী হবে জানি না এখন অবধি, এটা কৌশিক বলবে কি করব। এখানে আবার কি হচ্ছে বাবা,
অতিরিক্ত মানে মানুষকে এত জ্বালাতে পারে একজন কেউ এসে।
অয়েল ম্যাসাজ, দেখো না চোখ বন্ধ হয়ে আছে। বলছি তুমি দাড়ি টাড়ি কামাবে না নাকি?
জঙ্গল থেকে এসছে তো উঠে। চুলগুলোর যা অবস্থা, কিছু আর মানে কোনোদিন ওনা শ্যাম্পু তেলও লাগায় না মাথায়।
ইস কি অপমান করছে তোমার মেয়ে। তুমি কোনোদিন শ্যাম্পু তেল লাগাও না এত?
না,
তাহলে
বলছি তুমি
বছরে একবার।
এটা তাহলে এটা কি মাখছি?
আমি তো বললাম চুলটার যা অবস্থা।
না
না, এটা ঠিক, তুমি বছরে মনে হয় একবার তেল মাখো।
হ্যাঁ, শ্যাম্পু আর কদিন করে বাদ দাও,
তেল মাখি না আমি, মাথায় তেল দিই না। সব শ্যাম্পু প্রচুর করি, তেল মাখি না।
হ্যাঁ প্রচুর হ্যাঁ তুমি দা বলছি দাড়িটা কি আবার বড় করবে নাকি?
ঢং দিচ্ছে। হ্যাঁ,
হুম
ও
প্রতিবারে তাই করে, দিয়ে তারপরে আবার কেটে দেয়।
না বড়ই করতে পারো সাধু বাবার মতো
হুম সাধু বাবার মতন পোশাক পরবো।
পোশাক পরবে। আছে তো তোমার শ্বশুরেরই তো আছে, সেগুলো পরে নেবে, মালা টালা রুদ্রাক্ষের মালা গলায় ঝুলিয়ে নেবে, নিয়ে বসে পড়বে,
হুম
এই আর হবে না, অনেক তেল মাখিয়ে দিয়েছি।
ফেমাস হয়ে যাবে। যাও গিয়ে স্নান করে নাও, গাম গামছা নিয়ে বসে রয়েছে। তো আমার মাংস রেডি হয়ে গেছে, পাঁচ পিস মাংসের ঝোল আমাদের বাড়িতে মানে প্রথম আর আগের দিনও হয়েছিল একবার, না কিছুদিন কদিন আগে হয়েছিল একবার এরকম। এইগুলোই ভালো, এরকম অল্প অল্প করে মাংস দিয়ে খাওয়া। এবার চাটনিটা করবো, তারপরে করবো হচ্ছে এটা রাত্রিবেলার জন্য সব রেডি করে রাখছি। ফুলকপি আলু দিয়ে একটা অন্য টাইপের তরকারি মতো করবো, ব্যাস। আর রুটি। এই যে ভোলা ঘুরে বেড়াচ্ছে,
এই বস চুপচাপ,
বস বসে পড়।
বস চুপচাপ, এক জায়গায় একটু বসবে না দু মিনিট, চুপচাপ বসো।
কি করে বসবে? এ শুকবে, একে কামড়াবে, হ্যাঁ কত কি করবে রনি, সর্বক্ষণের জন্য ওর পেছনে লাগে, তো কি করে বসবে বলো?
আরে
তোমার ছেলে খুব ভদ্র সভ্য ছেলে তো, দেখো
বলো বলো বস,
এই সিট ডাউন।
ভোলা বসে পড়।
বস বস ওখানে বস, আগে বস, তাড়াতাড়ি বস, বস,
ও ও কারুর কথা শোনে না ঠিক মতো, দশ বার বলার পর একবার শোনে।
চুপ করে বসো।
ও একটু ধ্যাতলা আছে ভোলাটা। রনি কি, রনি বেশ ভদ্র, মানে ওই বাবা চিতে মিষ্টান্তের মতো বসে পড়লো। এ রনি তুইও বসে পড়। ভোলাকে কোথায় তুলে দিয়েছে টেবিলের ওপর, হাওয়া খাচ্ছে ফ্যানের।
কি ছোট, ও কি ছোট।
আজকে ওই ওই জেঠিমা বলছিল যে ওই ভোলার বয়স কত? আমি বললাম এই তো ন বছরে পড়বে। হ্যাঁ বলছে কি যে ও ছোটো না মদনের থেকে, তা আমাদের আগে একটা কুকুর ছিল এরকমই, মদন তার নাম, সে বারো বছর বয়সে মারা গেছে। তো এর থেকে এর ডবল ছিল আর কি, একই জাতের প্রায়। তো বলছে ও এটা একটু ছোটো না? বলছে হ্যাঁ একটু ছোটো।
গরম আসছে, এদেরকে চান করাতে পরীক্ষা পড়ে একে আর ওকেও চান করাতে হবে।
হ্যাঁ সব কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখে দুটোকেই চান করাবো, এটাকেও চান করাবো ওটাকেও। তাহলে একে করতে গেলে তো যুদ্ধ করতে হবে, আর তুমি ওটাকে করাবে, সানা আর তুমি দুজনে মিলে, বুঝেছিস?
সব লোক লোম পড়ে যাচ্ছে।
আমি আমি ভোলাকে চান করাতে পারবো না। ভোলাদা ব্যাপক লাগছে কিন্তু, যাই বল তাই বল, দারুণ লাগছে।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
তো আমার রান্না কমপ্লিট। এবার এখন একটু বেলা হয়ে গেছে, বেলাতেই করে নিলাম। এটা ফুলকপি আলু দিয়ে করেছি, একটু অন্য ধরনের করেছি, মিষ্টি মিষ্টি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর কাসুরি মেথি দিয়েছি একটু ডিফারেন্টভাবে, যেমন চানা মশলার ফ্লেভার হয় ঠিক ওরম টাইপের, কিন্তু ফুলকপি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে করেছি। এটা রাত্রিবেলার জন্য একদম ফ্রিজার করে রাখবো, রুটি করবো, ব্যাস হয়ে যাবে। তো সানাকে খেতে দিয়ে দিয়েছি, আলু খাবে না, ওর আর মাংস খেতে খেতে আর ভাল লাগছে না।
আলুটা তুলে নাও, আলুটা তুলে নাও। আরে না বাবাটা মাংস রে এক ঝোল না, মানে তুমি নিজেই বলো না মুখে কিরম লাগে না।
আমারও ভালো, এবার তোর বাবা তো খাবে না, না ভাত দিয়ে তো ওগুলো হয় না, রুটি তুই রুটি খাবি, তোর বাবা তো আর রুটি খাবে না। এবার খা, ওই যে রাত্রিবেলা আবার ফুলকপি আলুটা অন্যরকমভাবে করেছে, ওটা খাবি, ঠিক আছে? তোর পরীক্ষাটা হয়ে যাক, তারপরে দেখা যাবে, এখন অন্যরকম করে দেবো। এখন তাও তো রুটি করে দিয়েছি, ভাত দিয়ে খেতে হলে তো
আমার ভাত ফাত ভালো লাগে না খেতে, ভাত না খাওয়াই ভালো, মোটা হয়ে যায়।
ঠিক আছে খা নে, ঠিক আছে খা। তো এই জাস্ট উপর থেকে এলাম, এখন বাজে হচ্ছে রাত আটটা। এই জাস্ট কিছুক্ষণ আগে সব বাচ্চারা গেল, আর আমার তো দুপুরবেলা রান্না রেডি আছে, ওই যে ফুলকপি আলু তরকারিটা করেছিলাম। এবার শুধু একটু রুটি করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর একজন হ্যাঁ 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 আরম্ভ করে দিয়েছে যে এখন খেতে দে, এখন খেতে দেওয়া যাবে না, আটটার সময় কেউ খেয়ে খায় না, দেখেছো কি করছে আমার সাথে। তো উপরে যাবো, রুটি করব, ব্যাস খেয়ে দে, ব্যাস আজকের মতো আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। দেখছো দেখো ডাকছে, এক্ষুনি খেতে চাইছে। না এখন খেতে দেবো না, না এখন একদমই দেবো না খেতে। দেখছো ডাকছে, দেখো হাত দিয়ে ডাকছে, পরে না তার একটু বাদে দিচ্ছি, বাদে দিচ্ছি। আর হ্যাঁ মেরে ফেল, মেরে মেরে ফেল আমাকে, আমাকে মেরে ফেল। কিভাবে ঠেললো, পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। যা উপরে যা, যা উপরে যা, যা ওখানে গিয়ে বস, ওখানে গিয়ে বস, চুপ করে বস। তো তার আগে একটুখানি বসবো দশ পনেরো মিনিট, তারপরে যাবো উপরে। গেলে রুটি ফুটি করলেই হয়ে যাবে আমার কাজ। এই দেখো যেই বসেছি, দেখো দেখেছো দেখেছো, ওকে আসতে হবে এখানে। হ্যাঁ পারা যায় না, আর পারা যায় না, কি অত্যাচার করে তোমরা জানো না, সারাদিন অত্যাচার করে, সারাটা দিন। তো সানাকে খেতে দিয়ে দিয়েছি। কি হলো গরম আসতে?
গরম রুটি
হ্যাঁ গরম গরমই দিলাম, দেখ খেয়ে কেমন হয়েছে।
হুমটা কি মানে কালকের চানা মশলার মতো হয়েছে খানিকটা টেস্ট।
ডিফারেন্ট লাগে টেস্টটা, কেন কি ওইটা কপি দিয়ে করে।
হ্যাঁ কপি দিয়ে করেছি, ডিফারেন্টই করেছি আমি টেস্টটা। মানে চানা মশলা যেই সব মেটেরিয়ালস পড়ে সব মেটেরিয়ালস এর মধ্যে, শুধু চানা মশলা চানা মশলাটা পড়ে ওটা বাদে আর সব মেটেরিয়ালস এর মধ্যে রয়েছে।
Not bad.
ঠিক আছে খা। আমরা নিচে চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর মহারাজা চলে গেছে ওর জায়গায়, এক্ষুনি ও বালিশ নিয়ে শুয়ে পড়বে। আর অতিথি এখনও পড়ছে, একটু বাদে দুজনে মিলেই শুয়ে পড়বে। তার মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এ কি রে, এই গুড নাইট টুড নাইট কিছু বলবি? সারাক্ষণ তো হেসেই যাচ্ছিস। হ্যাঁ ল্যাজ নাড়িয়েই যা। আবার কালকে দেখা হচ্ছে।